আসসালামু আলাইকুম, welcome to my cooking studio by Tarina Rahman. আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছের একটি রেসিপি। খুব সহজে আর অল্প সময়ে কিভাবে চিংড়ি মাছ রান্না করা যায় আজকে তা দেখাবো। প্রথমেই পরিষ্কার করা চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, অল্প সময় নিয়ে ভাজবো। জাস্ট এপিট ওপিট একটু লাল হয়ে গেলেই চিংড়ি মাছটা নামিয়ে নিব। এবার ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। পেঁয়াজ লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন আর জিরা বাটা। আমি একসাথেই এগুলো বেটে নিয়েছিলাম। আদা, রসুন আর জিরা বাটা দিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। আর একটু তেল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। আমি ব্লেন্ডারে গরম পানি আর নারিকেল একসাথে ব্লেন্ড করে এখন সেকে দুধটা দিয়ে দিচ্ছি। নারিকেলের দুধের সাথে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এই মুহূর্তে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তবে নারিকেলের দুধ কম হয়ে যাওয়ায় আমি আবারও নারিকেলের দুধ করে নিয়ে এর ভিতরে দিয়ে দিব। নারিকেলের দুধ দিয়ে এটাকে সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দিব। সাত থেকে আট মিনিট পরে ঢাকনা খুলে মাছটাকে একটু নেড়ে দিচ্ছি।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব। এখনও তেলটা উপরে উঠে আসেনি, তো আমি এখন চুলার জালটা কমিয়ে মাছটাকে আরও সাত থেকে আট মিনিট ঢেকে রাখবো। সাত থেকে আট মিনিট পরে আমার মাছটা একদম রান্না হয়ে গেছে। একদম ঝটপট চিংড়ি মাছের মালাইকারি রান্না রেডি। আর এই মালাইকারি কিন্তু সাদা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথেই খুব মজা লাগে। আশা করি আপনারা সবাই বাসায় এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি মাছটাকে সার্ভ করে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।